Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস 12 এর থার্ড সেমিস্টার সংস্কৃত বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। ১ নম্বর প্রশ্ন, রাজবাহনচরিতম এর লেখককে? সঠিক উত্তর মহাকবি দণ্ডী। ২ নম্বর প্রশ্ন, মহাকবি দণ্ডীর পিতার নাম কি ছিল? সঠিক উত্তর বীরদত্ত। ৩ নম্বর প্রশ্ন, মহাকবি দণ্ডীর গোত্র ছিল কি? সঠিক উত্তর কৌশিক। ৪ নম্বর প্রশ্ন, dashakumarcharitam কাব্যটি কয়টি ভাগে বিভক্ত? সঠিক উত্তর হবে ৩টি। ৫ নম্বর প্রশ্ন, dashakumarcharitam কাব্যটির প্রথম ভাগের নাম কি? সঠিক উত্তর হবে পূর্ব পীঠিকা। ৬ নম্বর প্রশ্ন, dashakumarcharitam এর মূল অংশে কটি উচ্ছ্বাস রয়েছে? সঠিক উত্তর ৮টি। ৭ নম্বর প্রশ্ন, dashakumarcharitam এর পূর্ব পীঠিকা কয়টি উচ্ছ্বাস রয়েছে? সঠিক উত্তর ৫টি। ৮ নম্বর প্রশ্ন, রাজবাহনচরিতম পাঠ্যাংশটির উৎস কী? সঠিক উত্তর হবে dashakumarcharitam. রাজবাহনচরিতম এর মূল কাব্যের মূল অংশ এর কততম উচ্ছ্বাস? সঠিক উত্তর প্রথম উচ্ছ্বাস। ১০ নম্বর প্রশ্ন, রাজা রাজহংস কোন রাজ্যের রাজা ছিলেন? এর উত্তর হবে মগধের। ১১ নম্বর প্রশ্ন, রাজা রাজহংসের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হবে পুষ্পপুরী। ১২ নম্বর প্রশ্ন, রাজা রাজহংসের কজন মন্ত্রী ছিলেন? এর উত্তর হবে ৩ জন। ১৩ নম্বর প্রশ্ন, রাজা রাজহংসের সঙ্গে যুদ্ধ হয়েছিল কোন রাজার? সঠিক উত্তর হবে মানসারের। ১৪ নম্বর প্রশ্ন, রাজা রাজহংসের পুত্রের নাম কি ছিল? সঠিক উত্তর রাজবাহন। ১৫ নম্বর প্রশ্ন, অপহার বর্মা ও উপহার বর্মার পিতার নাম কি ছিল? সঠিক উত্তর প্রহার বর্মা। ১৬ নম্বর প্রশ্ন, প্রহার বর্মা কোন রাজ্যের রাজা ছিলেন? সঠিক উত্তর মিথিলার। ১৭ নম্বর প্রশ্ন, বৃন্দারণ্যে রাজবাহনের সঙ্গে কার দেখা হয়েছিল? সঠিক উত্তর এক ব্রাহ্মণের। ১৮ নম্বর প্রশ্ন, ব্রাহ্মণের নাম কি ছিল? মাতঙ্গ। ১৯ নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতের নায়ককে? সঠিক উত্তর হবে রাজবাহন। ২০ নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী কার কাছ থেকে ভুবনের বৃত্তান্ত শুনেছিলেন? সঠিক উত্তর রাজবাহনের। ২২ নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনেছিলেন? সঠিক উত্তর চতুর্দশ ভুবন বৃত্তান্ত। ২৩ নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতের নায়িকাকে? সঠিক উত্তর হবে অবন্তী সুন্দরী। ২৪ নম্বর প্রশ্ন, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনে কার কর্ণেন্দ্রিয় সার্থক হলো? সঠিক উত্তর অবন্তী সুন্দরীর। ২৫ নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী রাজবাহনের কে ছিলেন? সঠিক উত্তর প্রিয়তমা। ২৬ নম্বর প্রশ্ন, মনসী পদের সংস্কৃত প্রতিশব্দ হল চিত্তে। ২৭ নম্বর প্রশ্ন, কার মনে অন্ধকার নাশক জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হলো? সঠিক উত্তর হবে অবন্তী সুন্দরীর। ২৮ নম্বর প্রশ্ন, রাজবাহন ও অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখেছিলেন? সঠিক উত্তর রাজহংসের। ২৯ নম্বর প্রশ্ন, রাজহংসের পা কিসে আবদ্ধ ছিল? সঠিক উত্তর রৌপ্য শৃঙ্খলে। ৩০ নম্বর প্রশ্ন, রাজবাহনের প্রতিপক্ষ কে ছিলেন? চণ্ডবর্মা।
31 নম্বর প্রশ্ন, চণ্ডবর্মার ভ্রাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে দারুবর্মা। 32 নম্বর প্রশ্ন, দারুবর্মাকে হত্যা করেছিলেন কে? সঠিক উত্তর পুষ্পোদ্ভব। 23 নম্বর প্রশ্ন, বালচন্দ্রিকা কে ছিলেন? সঠিক উত্তর হবে বিদেশি বণিকপুত্র পুষ্পোদ্ভবের স্ত্রী। 34 নম্বর প্রশ্ন, চণ্ডবর্মা কার পাণিপ্রার্থী হয়েছিলেন? সঠিক উত্তর অবন্তী সুন্দরীর। 35 নম্বর প্রশ্ন, চণ্ডবর্মার হাত কীরকম ছিল? সঠিক উত্তর কালো লোহার দণ্ডের মতো কঠিন। 36 নম্বর প্রশ্ন, পদ্ম ও চক্র চিহ্নিত হাত ছিল কার? সঠিক উত্তর রাজবাহনের।